Hey, you, what is up, boys and girls? I'm Ofen and welcome to my channel, new video. So guys, আজকের ভিডিওতে আমরা ফ্রি ফায়ারে করব রাশ গেম প্লে এন্ড আমাদের রাশ গেমপ্লের second episode. So what are you waiting for? Let's begin the show. তো ছাগলরা আমরা নেমে গেছি এখানে ফার্ম টোপে দাঁড়িয়ে আমরা ছাগলদের গু বের করতে এবং ছুচাতে চলে এসেছি ভাই। তো ছাগলদের ছুচানোর আগে আমরা গান টান লুটে নিয়ে ছাগলদের ছুচানোর ব্যবস্থা করতে লাগি ভাই। তো চলো ভাই, আমরা এখন ছাগল খুঁজি, এখন ছাগল কোন ছাগলকে ছুচাবো এটাই দেখতে হবে ভাই। গাড়ি নেট পাইয়া গিয়েছি ভাই, কারে নেট বুঝছো ভাই, আমার ভাষা এমন উল্টাপাল্টা বলছি কারণ আমি খাটাচ্ছি ছাগলের ট্রিক্স। ভাই মেরে দিল ওকে ভাই, তারা ছাগল তোদের আমি টনটনে বাসটা করে নেবো। ছাগল ছাগল এটা শুধু আসুক ছাগল। এ ভাই কি হলো ভাই, এ ছাগল তো এখানে উপরে নাচা নাচে। এ ভাই ভাই গ্লু ভাই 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 সেটা, আরে ভাই আমি তো সোলোতে খেলছি ভাই, রিভাইভ হতে পারবো, সমস্যা নাই। এবার আই ছাগল তোদের টুনটুনি আমি বাস্ট করছি ভাই। একজন যদি একটা জীবন পায় তারপরে কি করতে পারে এটাই তোরা দেখ ছাগলোরা, তোদের ছাগলামি আমি বের করবো ভাই। তোরা যে আমার সাথে ছাগলামিটা করলে, ছাগলামি আমি বের করতে জানি ভাই। তোরা আয় শুধু, আমি একবার নিচে নামি ভাই। উপরে দেখো ইনিমি নেমে মারামারি করছে ভাই। এবার আমরা নিচে নেমে মারি একদম ভাঁজ করে ফেলে দিব ভাই। ভাই রে ভাই, আমরা তো গান পাচ্ছি না, তো আমরা গান সামনে না নিয়ে এখান থেকে MP5 size যত যা চার হিল স্নাইপার একটা নিয়ে নিই ভাই। হিল স্নাইপার নেওয়ার পর আমরা কী যে করবো, হিল স্নাইপার এমনি নিয়ে নিলাম ভাই। এখন সামনে এনিমি না কই ভাই, এনিমি তো নাই রে। আমি এখানে চুপটি করে লুকিয়ে বসে থাকি ভাই, এটা যাবে না, ও গিয়েছে ভাই নিচে না ভাই, পড়ে গেলাম আমি ভাই। ছাগলুদের টুনটুনি বাষ্ট করে দেবো ভাই। ভাই রে ভাই, এদিকে এখন কি হচ্ছে ভাই? আচ্ছা তো ছাগলরা, তোমাদের আমি একটা কথা বলি, এখানে আমি আছি আমার গ্রামের বাসায়, আর এখানে তোমরা অবশ্য গাড়ি ঘোড়ার শব্দ পাবে না, পাবে গরু ছাগলের শব্দ। যেমন এই যে এখন পাচ্ছ ভাই গরু, এই যে দেখো হুম হুম করছে, কিন্তু এখন আমরা এখন হ্যাঁ হ্যাঁ বাদ দিয়ে ইনিমি মারবো বুঝছো। কিন্তু ছাগলদের আমরা ছুচাতেই তো পারছি না ভাই। একটাকে ছুচিয়ে দিয়েছি হেডশটের সাথে ভাই। ছাগল দাঁড়িয়েছিল ছুচানোর জন্য, ছুচবে বলে দাঁড়িয়েছিল। তো ছাগলরা আমরা এসকে আছে অলরেডি, উপরে উপরে ছাগলরা মারামারি করছে নাকি রে ভাই? ছাগলদের ছুচাছুচি আমি ছুচিয়ে দিব তোদের ছাগলরা, তোরা দাঁড়া ছাগল আমি ছুচিয়ে দিচ্ছি। ভাই রে ভাই, আমরা ইনিমির বাচ্চা, ইনিমি একটাও নাই। ছাগলদের আমি টুনটুনি কীভাবে বাষ্ট করবো ভাই, ওদের ছুচাবো কীভাবে? এ এ এ ভাই কাইরোস অন হয়েছিল, ছাগলকে মেরে দিয়েছি ভাই। ভাই নিচে একটা ভাই আমার টুনটুনির তলায় ছিল ভাই। ভাই নিচে ওপরে আসছে ভাই, ওর আমি টুনটুনি বাষ্ট করে দেবো, তুই উপরে আয় ছাগলো, তোর আমি ছুটছে লাল করে দেবো আয়। এ ছাগলো ছাগলো তুই বয় ছাগলো, এ ছাগলো দাঁড়িয়ে আছে। এ ভাই ছাগলো অন্য কেউ না মেরে দেয়। এই ভাই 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 ছাগলু পালাস না ভাই, ছাগলু তুই পালাস না ভাই, আমি ওখানে যাবো না ভাই, ওখানে গেলে আমি মরবো। আমি নিচ দিয়ে লুকিয়ে লুকিয়ে যাবো ভাই। আমি কি ছাগলু নাকি? হ্যাঁ আমি তো ছাগলু। এদিক দিয়ে ঘুরে যাবো, কিন্তু ঘুরে যাওয়ার রাস্তায় তো নাই রে ভাই, কোন দিক দিয়ে ঘুরে যেতে হবে? ঘুরে যাওয়ার আমরা ড্যাশ ড্যাশ মারি, আমরা এখন এদিক দিয়ে ঘুরেই চলে যেতে হবে, ঘুরে না যাওয়ার ড্যাশ ড্যাশ মারি বলতে চাইছিলাম গাইজ। আর এখন আমরা এখান দিয়ে উঠে চলে যাবো এদিকে ছাগলদের মারতে। আরে ভাই ছাগল তো সামনে আছে ভাই, কিন্তু ওখানে যেতে পারলাম না আমি কেন ভাই? ওখান থেকে ঘুরে আসতে হলো কেন ভাই? এখন এখান থেকে আমরা জাম্প দিব একটা। ভাই ছাগলকে মেরে দিল ভাই। আরে না মারিনি, এখন মারলো ভাই ছাগলু। ছাগলু পালিয়ে গেল। ছাগলু তুই দাঁড়া ছাগলু, আমি আসছি। ছাগলু তো ছাগল আমি বের করতে আমি আসছি। এ ভাই গাড়ি যা না ভাই, চলে এসেছে গাড়ি। এ ছাগলু তুই ওই ছাগলু, ছাগলু টুনটুনি বাস্ট করে নেবো ভাই। আমি লুট করি ভাই, ছাগলু যাকে যেখানে ইচ্ছে ওখানে আমি লুট করি ভাই রে ভাই। আমরা এমনি ছাগলুরাই পাচ্ছি না, আমি ছুঁচাবো কাকে? আমরা এখানে একটা স্ক্যানার মেরে দিই, আর এখান দিয়ে যদি কোনো ছাগলু আসে তাহলে ওটা ছুটছে দেবো আমরা, সমস্যা নেই। আর আমরা এনিমি তো মানে ছাগলুরাই দেখতে পাচ্ছি না ভাই। এই ছাগলু এখানে ভাই, ছাগলু তুই দাঁড়া, এবার ছাগলু শেষে ভাই কই বসছে ভাই? ছাগলু অটোতে বসছে, ছাগলু ভাই, ছাগলু অটোতে বসে পালিয়ে যাচ্ছে। এ ভাই ছাগলু অটোতে বসে পালিয়ে গেল ভাই। এ ভাই ওকে ধরো ভাই, কেউ পারলে ধরো ভাই, ওকে ধরো ভাই, আমার ভাই পালিয়ে গেল ভাই। ছাগলু কোন দিকে গেল? ছি ভাই, ছাগলকে মারতেই পারলাম না আমি ভাই, শিট ভাই, ছাগলু আমার হাত থেকে বেঁচে পালিয়ে গেল ভাই। ছাগলু এদিকে ফাইট হচ্ছে ভাই ফার্মোটোপিয়াতে, আর আমার 2 কিল আছে। আমি এখন ছাগলুর বাসটা করে দেবো, দাঁড়া। ছাগলুদের আমরা গোষ্ঠী মারি, এগুলো ইউজ করে নিয়ে আমরা এখন এনিমি মারবো ভাই। তো ছাগলুদের মারার জন্য এখন আমরা কি করবো ভাই? ছাগলুদের তো গোষ্ঠী মারতে পারবো না। ছাগলু এখানে টুকটুক এসে রেখেছে ভাই, ছাগলু অটোটা এখানে রেখেছে ভাই। ছাগলু এ ছাগলু মর ভাই। আমি 3 নাম্বারই করছি নাকি ভাই? না আরেকজন, না 2 নাম্বারই করছি ভাই। হ্যাঁ 2 নাম্বারই করছি ভাই, মির্জাফরি ভাই। এখানে ভাই ভাই এনিমি মেরে দিয়েছে ছাগলু। তোদের ছাগলু আমি বের করছি, দাঁড়া। তুই মারলি মানে ভাই, গ্রেনেড মারছিলাম কিন্তু ওদিকে পালিয়ে গেল ভাই। এখান থেকে লুট করবো, লুট করার আগে আমি এই ভাই আমাকে বাক্স নিয়ে যাস নে ভাই, তুই ছাগলু নাকি ভাই? ভাই এটা ভালো হয়েছে ভাই, এখানে লুকিয়ে গিয়েছে ভাই। ওই আবার কাকে মারে ভাই ওদিকে? ভাই ওদিকে ফাটাফাটি হচ্ছে নাকি ভাই? আচ্ছা ভাই চলো দেখে আসি, ফাটাফাটি হচ্ছে এখানে। মির্জাফরি 2 নাম্বারই করা যাবে ভাই, থার্ড পার্টি, থার্ড পার্টি মানে তো 3 নাম্বারই, থার্ড আছে ভাই। ওগুলো আলতু ফালতু মূর্খতা বাদ দিয়ে আমরা এখন দৌড়িয়ে যাই ভাই। ওর লুট করার গোষ্ঠী মারি, পিছনে একটা আছে ভাই ছাগলু। আমরা এখান থেকে ভাই 1300 টোকেন পেয়ে গিয়েছি, আমরা এখান থেকে দেখি কিছু লুট করতে পারি কি না। অ্যান্ড এখানে আমরা পোটগুলো নিয়ে নিয়েছি ভাই ছাগল ট্রিক্স খাটানোর জন্য ভাই। আমাদের ছাগল ট্রিক্সের অভাব নাই, যেখানে সেখানে খাটিয়ে দিব ভাই।
ভাই দেখো ফাইনাল ফাইট 10 I live আছে ভাই। এখন আমরা কি করবো, এনিমি মারবো নাকি? 3টা কিল করেছে মাত্র ভাই। ভাই এখান থেকে গ্লু লাগিয়ে লুট করে নি ভাই, নাহলে এনিমি এসে আমার টনটনি বাস্ট করে আমাকে ছুটছে রেখে দিবে। তো আমি ছুটতে চাই না ভাই, আমার পাছায় লেগে থাকুক গো। ভাই রে ভাই, এখানে একটা ছাগলকে আমি উঠতে দেখেছি, ছাগল এখান থেকে লুট করছে। ছাগল আমি এখানে ভাই ও কত লেভেলের ভেস্ট করে আছে ভাই, 8-8 করে MP5 damage দিচ্ছে ভাই। ছাগল গাড়িতে বসে না, ছাগল আমি থাকলে গাড়িতে বসে যেতাম ভাই, কিন্তু আমি তো এখানে আছি, ওকে মারবো। ভেস্ট সব ফাটিয়ে দিয়েছে সোনিয়া, ছাগল সোনিয়া অ্যাক্টিভেট করে মেরে ফেলেছে। আচ্ছা তো ভাই এখানে কী কী আছে আমরা এগুলো সব লুট করে নিই। আর এখান থেকে ম্যাজিক স্কোয়াড না কি স্কোয়াড আছে, এখান থেকে আমরা সব নিয়ে নিই। AC 80 পেয়েছি। সো গাইজ আমরা এখন এখান থেকে চলে যাব পালিয়ে। ভাই রে ভাই, এখানেই নেমে ছাগলো ছাগল আমি ভাই মরলো না ভাই, ছাগলু গাড়িতে উঠে গেছে ভাই। এদিক দিয়ে আরেক ছাগলো ভাই, ভাই ছাগলু আমাকে বাঁচিয়েছে ভাই, গাড়িওয়ালা ছাগলু, thank you ছাগলু, তোমাকে ছাগলু বাঁচিয়েছে কীভাবে ভাই, ও গাড়ি নিয়ে চলে গেছে ওই দিক দিয়ে। আমরা এখানে আপনার গ্লু লাগিয়ে দেবো ভাই। গ্রেনেড করছে ভাই, ভাগো ভাই, আমার গাড়ি কই ভাই, আমার গাড়ি এখানে ভাই, গ্রেনেড ফেটে গেল ঘর। আমার কাছে পালাতে হবে এখন। আমার কাছে কিছু লঞ্চ প্যাড আছে মনে হয় আমার কাছে। আচ্ছা তো ছাগলটা আমার মাথায় একটা তুফানি ছাগলুর ট্রিক্স এসেছে, যেটা দিয়ে আমরা ছাগলদের ছুচিয়ে ছেড়ে দিব ভাই। তো আমাদের কাছে মেবি লঞ্চ প্যাড আছে, যদিও আমাদের কাছে একটা পোর্টগুলো আছে, কিন্তু পোর্টগুলো মারতে পারবো না। তার আগে ছাগলকে মারছিলাম ভাই, হলো না ভাই, ছাগলু বেঁচে গেল। শিট ভাই, ছাগলকে তো মারতে পারলাম না, কিন্তু ওই পালিয়ে যাচ্ছে আরেকটা ভাই। ও এত তাড়াতাড়ি হিল করছে কীভাবে ভাই, হ্যাকার নাকি ভাই? আচ্ছা তো আমরা ওগুলো বাদ দিই, এখান থেকে আমরা লঞ্চ প্যাডটা সুন্দরভাবে লাগাবো, কিন্তু আমার কাছে লঞ্চ প্যাডই তো নাই মনে হয় ভাই। আরে দুইটা লঞ্চ প্যাড আছে ভাই, আর আমি বলি লঞ্চ প্যাড নাই ভাই। চলো একটা মিসালে আর একটাতে চলে যাবো। আচ্ছা ছাগলো তোমরা বলছো সাইডে কেন যাচ্ছ ভাই, সাইডে না গেলে কিন্তু ওদিকে গেলে আমরা পড়ে যেতে পারি ভাই। এই চলে এসেছি, আর আমরা কিন্তু রাশ গেমটার মধ্যে ছাগলো ট্রিক্স খাটাচ্ছি ভাই। আমাদের কাছে গ্রেনেড আছে ভাই, সমস্যা নেই। আর মাত্র 4টা লাইফ আছে ভাই, আর এই 4টা এর মধ্যে আমি একটা ভাই, তার মধ্যে তাহলে এনিমি থাকছে 3টা। আর এনিমিদের আমি টনটনি বাস্ট করে ছুটছে রেখে দিব ভাই। ভাই এনিমি তো আসছে না ভাই, একটাও নেই ভাই, সবাই এই একটা এখানে আছে ভাই, গুলু লাগিয়ে দিল ভাই। ভাই ছাগলুটা আমি যে টনটনির কী করবো ভাই, ছাগলুর টনটনি বাস্ট করে দেবো। আমি আজ বুইয়া না করে এখান থেকে যাব না, আমি উঠেছি এখানে মানে জিতেই ছাড়বো ভাই। আমি যদি এখান থেকে ভাই জোনও আমার কাছে আসছে বুঝছো, মানে আমি জোনের ভিতরেও থাকতে পারছি ভাই। আর কোনো ভাগ্য দেখছো কি ভাই, মরে গেছে ছাগলুগুলো সামনে লাগাচ্ছে ভাই। এই মোট নে ভাই, তুই মোট দেখাবো না ভাই, নুনিমি আবার আমাদের টক্সিক বিহেভিয়ার আলতু ফালতু দিয়ে আমার মাইনাস করিয়ে দিবে ভাই একদম একেবারে।
ভাই এখান দিয়ে এনিমি তো দেখতেই পাচ্ছি না আমরা ভাই। তো এখানে কি করা যায় এখন, আমাদের একটা উপায় লাগবে, বাট এনিমি তো নাই রে ভাই। ভাই রে ভাই, মাত্র আমি একাই বেঁচে আছি এনিমি সহ ভাই। এ তো এনিমি দেখেছি, আর মাত্র দুইজন, আমি আর ওই সামনের এনিমি। এখন কি করবি ছাগল তোর হেডে এই নে ছাগলু মেরে দিয়েছি। আর এর সাথে সাথে আমাদের বুইয়া। সো গাইস, ভিডিওটা ভালো থাকলে তোমরা লাইক করে দেন, চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন আমাদের এই পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ।